আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে খুবই IMPORTANT বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ধৈর্য বা patience। আপনি কি জার্মানিতে ausbildung করার কথা ভাবছেন? দীর্ঘ সময় ধরে জার্মান ভাষা শেখা, ausbildung জন্য আবেদন করা, ইন্টারভিউ দেওয়া, ভিসা প্রসেস করা, এই যে এত দীর্ঘ সময় দেখে কি আপনি হতাশ হয়ে যাচ্ছেন? আপনার মনের ভেতরে কি প্রশ্ন আসছে যে আমি কি আদৌ পারবো, আমি কি আসলেই এত ধৈর্য ধরতে পারবো? আজকের এই ভিডিও এক্স্যাক্টলি আপনার জন্য, because আজকের এই ভিডিওতে আমি বলবো কেন ধৈর্য ধরা গুরুত্বপূর্ণ এবং কেন ধৈর্য ধরে যদি আপনি আপনার কাজের কাজটা চালিয়ে যান কিভাবে আপনার সফলতা অবশ্যই আসবে। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা জার্মানিতে ausbildung প্রত্যাশী স্টুডেন্ট আছেন, আপনারা জানেন যে Guideline2Germany আপনাদের জন্য একটা ausbildung preparatory course offer করে থাকে, যেখানে Guideline2Germany একদম ausbildung নিয়ে জার্মানিতে আসার জন্য যত কিছু লাগবে সব কিছু আপনাকে শেখাবে এবং আপনাকে গাইড করবে। এমন একটা কোর্স যেটা হচ্ছে Ausbildung preparatory course. Guideline2Germany সেই পরবর্তী ausbildung preparatory course শুরু হবে মে মাসের 1 তারিখ থেকে, আর মাত্র এক মাস কয়েকদিন আছে। আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। এখন আসি আজকের ভিডিও টপিকে, patience। দেখেন, success takes time. আপনি যদি আজকে সিদ্ধান্ত নেন যে আপনি জার্মানিতে ausbildung করবেন, সেটা কি একদিনে সম্ভব? আপনি যদি জার্মানিতে ausbildung করতে চান, প্রথমে আপনাকে জার্মান ভাষা শিখতে হবে, যেটা হচ্ছে মিনিমাম B1 level পর্যন্ত। এখন আপনি যদি জার্মান ভাষা শিখতে চান B1 level, B2 level পর্যন্ত, সেটার জন্য মিনিমাম এক বছর সময় প্রয়োজন। সে আপনি জার্মান ভাষা শিখলেন, আপনার এক বছর সময় লাগলো, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ausbildung জন্য আবেদন করা, ইন্টারভিউ দেওয়া, ভিসা প্রসেস করা, এভরিথিং টেক্স টাইম, সব কিছুতে আপনার সময় লাগে। এখানে অনেকেই ধৈর্য হারিয়ে ফেলে। দেখেন, আমি বলবো যে যারা ধৈর্য ধরে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যায়, অ্যাকচুয়ালি তারাই জীবনে সফলতা পায়। আপনি যদি এভাবে চিন্তা করেন বিষয়টা, আজকে যারা ausbildung নিয়ে জার্মানিতে আছে, আমি যদি Guideline2Germany স্টুডেন্টসদের কথা বলি, সাইদুল, শ্রাবন্তী, হুমায়ুন, শাওন, সুমন, সাইব, যারাই আছে, যারাই জার্মানিতে ausbildung নিয়ে এসেছে, তারা কি একদিন আসতে পেরেছে? তারা একদিন ঠিক আজকে আপনি যে জায়গায় ছিলেন, আছেন, সেই জায়গায় তারা একদিন ছিল এবং তারা ধৈর্য ধরে জার্মান ভাষা শিখেছে, ধৈর্য ধরে ausbildung জন্য অ্যাপ্লিকেশন করেছে, ধৈর্য ধরে ইন্টারভিউ দিয়েছে, ধৈর্যের সাথে তারা পরিশ্রম করে গেছে এবং দেখেন আজকে তারা কিন্তু success পেয়েছে। সো আপনিও পারবেন, সেটার জন্য প্রয়োজন হচ্ছে ধৈর্য এবং পরিশ্রম। দেখেন, মানুষ তখনই সফল হয় যখন মানুষ ধৈর্যশীল হয় এবং ধৈর্যের সাথে পরিশ্রমী হয়। আপনিও পারবেন যদি আপনি ধৈর্য ধরেন এবং চেষ্টা চালিয়ে যান, because ভাগ্য কিন্তু সেসব মানুষের সাথে থাকে যারা ধৈর্যশীল এবং পরিশ্রমী হয়। রিসার্চ বলে যারা দীর্ঘমেয়াদে ধৈর্য ধারণ করতে পারে তাদের success রেট অনেক বেশি। সাইকোলজির একটা টার্ম আছে ডিলেড গ্র্যাটিফিকেশন, যার অর্থ হচ্ছে দীর্ঘমেয়াদে ফলাফলের জন্য অপেক্ষা করা। এই যে ডিলেড গ্র্যাটিফিকেশন, বিশ্বের যারা সফল মানুষ আছে তাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। তারা লম্বা সময় ধরে একটা ফলাফলের জন্য ধৈর্য ধারণ করতে পারে এবং এট the end তারা success হয়, সফল হয়। আপনার মস্তিষ্ক ইনস্ট্যান্ট রেজাল্ট চাবে, ইনস্ট্যান্ট success চাবে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে একটা লং টার্ম প্ল্যান নির্ধারণ করেন এবং সেই অনুযায়ী কাজ করে যান, আপনার সফলতা অবশ্যই আসবেই আসবে। আপনি bangladesh থেকে জার্মানিতে ausbildung করতে চান, এখন আপনি কিভাবে আপনার এই ধৈর্যটা আপনি কিভাবে ধরে রাখবেন? প্রথম কথা হচ্ছে যে আপনাকে লং টার্ম প্ল্যান করতে হবে। প্ল্যান ছাড়া আসলে ধৈর্য হারিয়ে ফেলার অনেক সহজ। লং টার্ম প্ল্যান কীভাবে করবেন? আপনি জানেন যে আপনি যদি জার্মানিতে ausbildung করতে চান তাহলে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জার্মান ভাষা শিখতে হবে, যেটা আমি আমার ভাষায় আমি সহজে বলে ফেলি যে 1 বছর। সো আপনার ব্রেনকে এইটা দিতে হবে যে হেই, আমি what ever, আমি যাই করি না কেন, ausbildung নিয়ে আমি জার্মানিতে যাইতে চাই, আমি কালকেই যেতে পারবো না, আমাকে মিনিমাম 1 বছর জার্মান ভাষা শিখতে হবে। এই লক্ষ্য আপনার থাকতে হবে। তারপর হচ্ছে যে দেখেন, আপনি ausbildung জন্য অ্যাপ্লিকেশন করবেন, ইন্টারভিউ দিবেন ausbildung জন্য, ভিসা প্রসেস করবেন, সব কিছুতে কিন্তু সময় প্রয়োজন। এখন এই জন্য সব কিছুতে যেহেতু সময় প্রয়োজন, আপনার কিন্তু একটা লং টার্ম লক্ষ্য নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার ব্রেনকে কিন্তু সেই ইনপুটটা অবশ্যই দিতে হবে যে আমি ঠিকই জার্মানিতে ausbildung নিয়ে যাব, বাট তার জন্য আমাকে মিনিমাম 1 থেকে 1.5 বছর ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, তাই না? এটা হচ্ছে প্রথম কথা যে লং টার্ম লক্ষ্য নির্ধারণ করুন। তারপর যেটা হচ্ছে যে আপনার যে প্রগ্রেস, আপনি ধরেন 1.5 বছর একটা লক্ষ্য নির্ধারণ করলেন, এখন আপনার এই প্রগ্রেসকে ট্র্যাক করেন। ধরেন 6 মাস হয়ে গেছে, আপনি নিজেকে ausbildung জন্য প্রিপেয়ার করা শুরু করেছেন, আপনি চেক করেন যে আপনার প্রগ্রেস এখন কোথায়, আপনাকে যা যা করতে হবে, আপনি কি কি কাজ ফিনিশ করেছেন। Because আপনি যখন প্রগ্রেস ট্র্যাক করবেন সেটা আপনার ধৈর্যকে জিইয়ে রাখবে এবং আপনি যখন প্রগ্রেস দেখতে পাবেন সেই অনুপ্রেরণা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। 3 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, দেখেন সোশ্যাল মিডিয়াতে কারোর ভিডিও দেখে, কারোর স্টোরি শুনে নিজেকে তাদের সাথে কম্পেয়ার করবেন না। এমন অনেকের কথা শুনবেন যারা ausbildung নিয়ে bangladesh থেকে জার্মানিতে এসেছে, তারা জাস্ট তাদের সফলতার গল্পটা বলে, বাট এইটার পেছনে যে অনেক পরিশ্রম আছে, অনেক হার্ডওয়ার্ক আছে, অনেক patience আছে, সেটা কিন্তু অনেকেই বলে না। স্টোরি অবশ্যই শুনবেন, success স্টোরি শোনা খুবই ইম্পর্টেন্ট, বাট সেটার সাথে নিজেকে কম্পেয়ার করবেন না, তাদের থেকে ইন্সপায়ার্ড হবেন। লাস্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ফেইলিওর বা ভুল থেকে শিখবেন, ফেইলিওরকে ভয় পাবেন না। ধরেন আপনি ausbildung জন্য একটা ইন্টারভিউ দিলেন, ausbildung পাইলেন না, হতাশ হবার কোনো কারণ নাই।
আপনি চেষ্টা করবেন সেই ইন্টারভিউ আপনি কি কি মিস্টেক করেছেন সেখান থেকে শিখবেন। আপনি ধরুন ausbildung জন্য অ্যাপ্লিকেশন করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, কোনো রেসপন্স পাচ্ছেন না, আপনি হতাশ হবেন না। আপনি বরং খুঁজে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনে কোথায় একটু ভুল হচ্ছে, কিভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশন পেপারকে আরও একটু ইমপ্রুভ করতে পারেন। মনে রাখবেন, প্রত্যেকটা স্টেপ আপনাকে সফলতার দিকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে নিয়ে যাচ্ছে। জার্মানিতে ausbildung পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। আপনিও পারবেন যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, ধৈর্য হারা না হন। কারণ একটু আগেই বলেছি যে ভাগ্য শুধু তাদের সাথেই থাকে যারা ধৈর্যশীল হয় এবং সেই সাথে পরিশ্রমী হয়। আপনার ausbildung জার্নিতে আপনি এই মুহূর্তে কোন ধাপে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।